যদি হঠাৎ শর্ট সার্কিট হয় তা আপনার ঘর কে বাঁচাবে, MCB না Kitkat fuse? চলুন দেখি আসল হিরো কে। Kitkat ফিউজের শর্ট সার্কিট টেস্ট হবে। ডাইরেক্ট লাইন নিয়ে নিয়েছি, এখানে ফিউজ বেঁধে দিয়েছি, দিয়ে এখানে ফেসটা এখানে দিয়ে দিয়েছি, নিউট্রাল দিলে এখানে সরকারি সেট শর্ট করে দেখব কি হয়। এবার MCB short circuit test করব। উপরে ফেজ আর নিউট্রাল দু মাথায় কানেকশন করে দেবো, তারপরে ডাইরেক্ট লাইন দিয়ে এমসিবিটা শর্ট সার্কিট টেস্ট করা হবে। এর আগে দেখলাম Kitkat fuse short circuit test. MCB যখন ওভারলোড হয়ে ট্রিপ করছে তখন এমসিবিটা ট্রিপ হয়ে গেলে ট্রিপ কাটিয়ে দিলেই আবার পুনরায় লাইন দেওয়া যাচ্ছে। শর্ট সার্কিট হলে আবার কন্টিনিউসে ট্রিপ করে নিচ্ছে। ফিউজটি একেবারেই পুড়ে গেল আর এমসিবিটি ক্লিক শব্দ করে ট্রিপ হয়ে গেল। তাহলে দেখলেন MCB এক সেকেন্ডেই বন্ধ হয়ে গেল, কিছুই পুড়ল না। তাহলে MCB শুধু নিরাপদ নয়, আবার চালু করা খুবই সহজ, কিন্তু ফিউজটি বদলাতে সময় লাগবে। তাহলে ঘরের সেফটির জন্য MCB best. ভিডিওটি লাইক করে দিও, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.